2 বছর ধরে ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় চলছে যুদ্ধবিরতি। দু এক জায়গায় এখনও ইসরায়েলের হামলা চললেও অবরুদ্ধ উপত্যকায় নেই আগের মতো নির্বিচার হামলা ও ব্যাপক হত্যাযজ্ঞ। তবে যুদ্ধবিরতির শুরু থেকেই ইসরায়েল সহ বিশ্বের নানা দেশ দাবি জানিয়ে আসছে হামাসের অস্ত্র সমর্পণের। আর বরাবরই হামাস তা অস্বীকার করে আসলেও এবার হয়তো মত বদলেছে তাদের, রাজি হয়েছে অস্ত্র সমর্পণে। যদি ইসরায়েলি সামরিক বাহিনীর দখলদারির অবসান ঘটে তাহলে গাজায় একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করতে রাজি হামাস। শনিবার এক বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন জানায় কথা। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
হামাসের আলোচক দলের প্রধান এবং সংগঠনটির গাজা প্রধান খলিল আল-হায়া বিবৃতিতে বলেন, দখলদারি ও আগ্রাসনের কারণেই তারা অস্ত্রশস্ত্র রাখছেন। দখলদারির অবসান ঘটলে এসব অস্ত্র তুলে দেওয়া হবে রাষ্ট্রের হাতে। এ বিষয়ে এএফপির করা প্রশ্নের জবাবে আল হায়া দপ্তর জানায়, রাষ্ট্র বলতে তিনি একটি সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের কথাই বুঝিয়েছেন। খলিল আল-হায়া আরও বলেন, তারা গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণ এবং সীমান্তে নজরদারির জন্য জাতিসংঘের বাহিনী মোতায়েনের প্রস্তাব মেনে নিয়েছেন। তবে শুধু হামাসকে নিরস্ত্রীকরণের লক্ষ্যে কোনো আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তাদের অবস্থান পরিষ্কার, শান্তি চাই, কিন্তু অসম ভারসাম্যে নয়। গাজার ক্লান্ত বাতাসে তাই আবারও ভেসে ওঠে আশার গন্ধ। যদি দখলদারি থামে, হয়তো অস্ত্র নয়, ফিরে আসবে শান্তির কথোপকথনের সময়। Howlader Shamim, RTV.